এখন আমি যেই পার্কটায় আছি এই পার্কটা বরিশালের অনেক মানুষের কাছে খুবই পরিচিত একটা পার্ক। তবে এই পার্কটা আমি ছোটবেলায় যেরকমের দেখছি এখনও ঠিক সেই রকমেরই আছে। এই পার্কের কোনো পরিবর্তন করা হয়নি।
তবে এই পার্কের সৌন্দর্য আগের থেকে অনেকটাই কমে গেছে, যেটা আমার কাছে মনে হলো। কারণ আমি এখন যেই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি,
এই রাস্তার পাশে যে ঝাউ গাছগুলি, আর ঝাউ গাছগুলির পাশেই বিশাল একটা মাঠ আছে, যেই মাঠে প্রতি বছর বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হতো। আর সেই সম্পূর্ণ মাঠটি এখন দেয়াল দিয়ে আটকে দেওয়া হয়েছে। আমি জানি না এইখানে আর কখনো মেলা হবে কিনা। এইটা হচ্ছে গিয়ে পার্কের 2 নাম্বার গেট। তবে প্রথম গেটের থেকে 2 নাম্বার গেটের সৌন্দর্য একটু বেশি, কারণ এই ফুল গাছটা থাকার কারণে গেটের উপরে। পার্কে ঢোকার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, একদম ফ্রিতেই পার্কের ভিতরে ঢোকা যায়। তো যাই হোক গাইস, তারপর কিন্তু আমি পার্কের ভিতরে ঢুকে পড়লাম। আর পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে যে জিনিসটা আমার চোখে পড়লো, এই জিনিসগুলি একদম আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি, এই জাহাজগুলি আর এই হামজাটা। পার্কটা দেখতে অনেক সুন্দর, আর পার্কটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই দেখা যায়। গাইস, পার্কে বসার জন্য খুবই সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, যেইখানে আপনারা বসে অনায়াসে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন পার্কের ভিতরে। এই পার্কের ভিতরে বিভিন্ন ধরনের গাছ থাকার কারণে পার্কের সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে গেছে। তবে পার্কের ভিতরে সব থেকে দুঃখজনক একটা ব্যাপার হলো এই নৌযানগুলি। সম্পূর্ণ পার্কটি একদম নৌযান দিয়ে ব্লক করা। এই পার্কের মেইন সৌন্দর্য ছিল নদীটা। তবে গাইস, আপনারা এইখানে এসে কখনোই নদী ফিল করতে পারবেন না এই নৌযানগুলি থাকার কারণে। যদি এই পার্কের সামনে এই নৌযানগুলি না থাকতো তাহলে এই পার্কের সৌন্দর্য আরো অনেক বেশি বেড়ে যেত। গাইস, এই পার্কে চলার পথে আপনার বিভিন্ন ধরনের খাবার চোখে পড়বে, যেমন ধরেন চানাচুর বানানি, তারপর হচ্ছে বাদাম, এছাড়াও আছে পেয়ারা বানানি, আনারস বানানি। এছাড়া চলার পথে আরো অনেক ধরনের খাবার চোখে পড়ে যাবে। আর মাঝে মাঝে দেখা যায় এই পার্কের ভিতরে অনেক ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। এই পার্কটার নাম হচ্ছে বরিশাল মুক্তিযোদ্ধা পার্ক। আর এই পার্কটা নির্মাণ করেছিল আমাদের বরিশালের সাবেক মেয়র মরহুম সাখাওয়াত হোসেন হিরণ। তার ক্ষমতাকালীন সময় তিনি এই পার্কটা নির্মাণ করেছিলেন। গাইস, এই হচ্ছে পার্কের ডান সাইডের শেষ মাথা, যেইখানে অল্প একটু জায়গা ছিল, যেইখানে কোনো নৌযান ছিল না, যেইখানে খুবই সুন্দরভাবেই নদীটাকে উপভোগ করা যায়। আমি যখন এই পার্কে আসি তখন কিন্তু আমি এইখানেই বসি, কারণ এইখানে নদীটা প্লাস আকাশটা খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়। গাইস, এই পার্কে আপনারা যদি এসে নদীটাকে খুব কাছ থেকে উপভোগ করতে চান তাহলে আমি সাজেস্ট করবো এই পার্কের ডান সাইডে শেষ মাথায় এসে বসার জন্য, কারণ ডান সাইডে বসে সবকিছুই খুবই সুন্দরভাবে দেখা যায়।